চালু করছেন না এটা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলগুলো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করতেছেন এবং দেখে আসতেছেন, অবশ্যই অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার ওয়াশ। এই কার ওয়াশ বর্তমানে বিভিন্ন জায়গায় এখন বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে, যারা সার্ভিস সেন্টার আছেন তারাও আমাদের থেকে নিতে পারবেন এবং যারা ওয়ার্কশপে কাজ করবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন এবং হচ্ছে আপনার যারা এই মেইল ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন তাদের জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের কার ওয়াশ নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ভিডিও শুরুতে একটি কার ওয়াশ দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই মাত্র পাঁচ হাজার দুইশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন রকমের পেয়ে যাবেন আপনারা এই কার ওয়াশ গুলা। তো আমি আসলে আপনাদেরকে একটা পরামর্শ দিব, যেটা হচ্ছে আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যে একটা অবসর অবস্থায় আছেন, তাদেরকে বলবো যে আপনারা রাস্তার পাশে দিয়ে একটা দোকান দেন। ছোট একটা দোকান দিয়েও আপনারা এই কার ওয়াশ দিয়ে সারাদিনে যদি পাঁচটা বাইক দশটা বাইকও ধুতে পারেন, তাহলে আপনারা দেখা গেছে জীবন যৌবন জীবন অনেক সুন্দরভাবে কাটবে। তো সেজন্য বলবো যে আপনারা অবশ্যই এই কার ওয়াশ গুলা নিয়ে জীবন যাপন শুরু করেন। তো সম্মানিত দর্শক, এই কার ওয়াশ এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা। এরপর আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে একটা পাবেন, এটা হচ্ছে আপনার কালো বডি এমজি কোম্পানি। এই যে আরেকটা আছে রেগুলেটর সিস্টেম, এগুলো রেগুলেটর সিস্টেম। এগুলো বর্তমানে অনেকজনে মানুষ খোঁজে, যেটা হচ্ছে যেখানে আপনার এসি সার্ভিসিং করবে, এসি সার্ভিসিং এর ক্ষেত্রে ওই জালিগুলো দেখা গেছে আপনার ছিদ্র হয়ে যায় বা বাঁকা হয়ে যায়, তো সেজন্য এই রেগুলেটর গুলো খুঁজে। এই রেগুলেটর গুলো আমাদের কাছে আপনার বিভিন্ন রকমের কার ওয়াশ হয়ে থাকে। এই যে আরেকটা কার ওয়াশ আছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এগুলো আসলে আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। তো যারা হচ্ছে ওয়ার্কশপের কাজের জন্য নেবেন তারা হচ্ছে এই যে কার ওয়াশ গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ট্রলি সিস্টেম, এগুলো হচ্ছে আপনার অনেক প্রেশার, এগুলো আপনার হাত দিতে পারবেন না, হাত ছয় ছিদ্র হয়ে যাবে। তো তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা এই গানগুলো পাবেন। এই গানগুলো ছোট বড়, এই যে ছোট আছে, মিডিয়াম আছে, এরপরে আপনার হচ্ছে একবারে ছোট পাবেন। তো এগুলো আমাদের কাছে আসলে বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের পেয়ে যাবেন। তো আমি আরেকটা বিষয় বলে রাখি, এই যে শ্যাম্পু গুলো, এই শ্যাম্পু গুলো আমাদের কাছে পাবেন। অনেকজনে ব্র্যান্ডের কোম্পানি খুঁজছেন, এই ব্র্যান্ডের কোম্পানি খুঁজলে এই যে আমাদের কাছে টোটাল কোম্পানি আছে, এগুলো আমাদের থেকে নিতে পারেন। এবং যারা হচ্ছে বড় বড় লরি গাড়ি বা বিভিন্ন কোয়ালিটির গাড়ি ধুবেন, তাহলে তাদের জন্য হচ্ছে বড় টলি কার ওয়াশ গুলো। এই টলি কার ওয়াশ গুলো যারা নেবেন তারা আমাদের থেকে পাঁচ লিটারের শ্যাম্পু একটি মেশিনের সাথে গিফট হিসাবে পাবেন বা ফ্রি হিসাবে পাবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার দোকানে আসতে হবে। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর একশো বাইশ M M P electric market, Dutch Bangla ব্যাংকের উল্টা পাশে। এবং যারা চিনতে অসুবিধা হয় তাহলে তারা আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দিব।
এবং অনেকজনে বলে যে নবাবপুরে কিভাবে আসবো, গুলিস্তান চেনে না এমন কোনো মানুষ নাই। গুলিস্তান ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান। গুলিস্তান এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, ঢুকলে হাতের ডান পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। গুলিস্তান থেকে পায়ে হেঁটে দুই মিনিট আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমার দোকানে ডাচ বাংলা ব্যাংকের সামনে দাঁড়ালে আমাদের ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে আমাদের ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে, ওই সাইনবোর্ডের মাধ্যমে আপনারা আমাদেরকে কল দিবেন, আর নয়তো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এবং এই মেশিনগুলো অবশ্যই অবশ্যই তিন বছর করে সার্ভিস পাবেন। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।